আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসলাম একটি নতুন প্রজাতির কবুতর। এই কবুতরটার নাম হলো গরগোরিও। এই কবুতরটা অনেক সুন্দর দেখতে, এই গলার অংশটা অনেক বড়, ঝুলে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা মিলি কালার আর একটা মাক্সি কালার। তো মাক্সি কালার যেটা, এটা হলো মাদি, আর মিলি কালারটা নর। তো অনেক বড় সাইজের কবুতর এগুলো হয়ে থাকে। এগুলো আমেরিকান প্রজাতি, বর্তমানে ডিমে আছে। এই কবুতরটার অনার হচ্ছে নরসিংদীর মুন্না ভাই। মুন্না ভাইয়ের কবুতর এটা। তো এই কবুতরটা মানে সেলযোগ্য না, তারপরে আমি ভিডিও করে আনছি আপনাদের দেখানোর জন্য। এই কবুতরের যদি বাচ্চা নিতে চান তাহলে নিতে পারেন, অথবা রানিং যদি নিতে চান ওনার সাথে দাম দর করে নিতে পারবেন। আপনারা নিতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা ফোন নম্বরে যোগাযোগ করবেন, তাহলে এই কবুতরটা ডেলিভারি দেওয়া সম্ভব। আর আপনারা যদি গাজীপুরের বাইরে থেকে এই কবুতরটা নিতে চান তাহলেও আমি দিতে পারবো। আপনারা যোগাযোগ করবেন, কুরিয়ার মাধ্যমে আমি এই কবুতরটা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।